ধন্যবাদ। আসলে আমাদের আপনারা জানেন যে আহলুস সুন্নাত ওয়াল জামাত আমরা যারা আছি এদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে শান্তির বার্তাগুলো এদেশে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু রাজনৈতিক অঙ্গনে আমাদের কথা। সেখানে আমরা আপনারা জানেন যে আমাদের বৃহৎ সুন্নি জোট রয়েছে, Bangladesh Islami front, Islamic front Bangladesh এবং সুপ্রিম পার্টি, এই তিনটি দল মিলে কিন্তু আমাদের একটি বৃহৎ সুন্নি জোট হয়েছে এবং আরো কিছু দল আছে তারাও একাত্মতা পোষণ করবেন বলে আমি আশা করি। এবং পাশাপাশি আমরা আশা করছি যে এই দেশের শতকরা সেভেন সিক্সটি ফাইভ পার্সেন্ট সুফিবাদী মানুষ, অর্থাৎ সুন্নি জনতা, তরিকাপন্থী মানুষ। আমি মনে করি তরিকাপন্থীরা যেভাবে এই দেশকে ধারণ করে এবং তরিকাপন্থীরা যেভাবে দেশের ধর্মকে ধারণ করে, আমি মনে করি এই দেশের রাজনৈতিক অস্থিরতাকে যদি আহ শিথিল করতে হয়, শান্তিপ্রিয় করতে হয়, তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে মূল থিমটা আছে এই থিমটা রাজনৈতিকভাবে প্রয়োগ করা উচিত। সে দৃষ্টিকোণ থেকে এবার আমরা আমাদের বৃহত্তর সুন্নি জোট সিদ্ধান্ত নিয়েছেন যে তিনশো আসনই প্রার্থী দিবেন এবং যদি আহ পাশ ফেল তো একমাত্র আল্লাহর উপর নির্ভর করে। তবে আমি দেশবাসীর কাছে এবং সুন্নি জনতার কাছে আমি আবারও তার আহ্বান জানাচ্ছি, এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মকে সুন্দর করে সম্প্রীতির মাধ্যমে সকল শ্রেণীর ভেদাভেদ, সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যদি আমাদের মূল বার্তাগুলো যদি আমরা যদি পৌঁছাতে পারি এবং জন দেশবাসী দেশবাসী বা দেশের জনগণ যদি এবং আমাদের যারা তরিকাপন্থী যারা সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক আছেন তারা যদি তারা যদি আমাদেরকে ইনশাল্লাহ মনসম্মতি দেয়, ইনশাল্লাহ আশা করছি আমরা যে ভালো একটি কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারব। আপনি জানেন যে মব ভায়োলেন্সের তাণ্ডব বাংলাদেশটা বর্তমানে অতিষ্ঠ। মব ভায়োলেন্স মানুষকে হুট করে ধর ধর বলে বলে মেরে ফেলার যে প্রবণতা, এবং আমাদের দেশের মধ্যে একটা মানুষ আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকলেই যে তাকে মেরে ফেলতে হবে, দেশের আইনকে অবজ্ঞা করে আহ তাকে মেরে ফেলতে হবে, মব ভায়োলেন্সের তাণ্ডব লীলার কারণে আমরা কিছু শঙ্কা মনে করছি।